হাওড়ার অন্তর্গত বালিতে গত 28শে সেপ্টেম্বর 2024 রাত 9টা নাগাদ হঠাৎ দেখা যায় এক সজারু। বালি বাজার সংলগ্ন জগন্নাথতলা মন্দিরের পিছনে পাওয়া যায় এই প্রাণীটির খোঁজ। ওই পাড়ার কিছু যুবকের সাহায্যে এই প্রাণীটিকে এক ঘেরাটোপের মধ্যে আবদ্ধ করার পর স্থানীয় পুলিশ বালি থানাকে তারা খবর দেয়। পাড়ার বাসিন্দারা মিলিতভাবে থানা ও বন দফতরকে জানানোর পর প্রায় 2 ঘন্টা ওই প্রাণীটিকে ওই স্থানেই আটকে রাখা হয়। 2 ঘন্টার পর বন দফতরের সদস্যরা এসে প্রাণীটিকে উদ্ধার করে।
দেখো, এর পেছনে কায়দা করে দিয়েছে একে, বুঝলি? দেখবে ছবি তোলার আগে
পশ্চিমবঙ্গ বন দফতরের কর্মী সানি এই বিষয়ে জানান যে প্রাণীটিকে আগে সুস্থ করে তারপর তারা চিড়িয়াখানাতে রাখার ব্যবস্থা করবেন।
সানি আজকে এসেছিল আমাদের অ্যানিম্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে। আচ্ছা সানি, এটাকে রেস্কিউ যে করা হলো, এটা এরপর কি হবে?
এরপর এটাকে আমাদের দপ্তরে সুরক্ষিতভাবে নিয়ে যাওয়া হবে, তারপরে একে জুতে
জুতে ট্রান্সফার করা হবে।
ট্রান্সফার করা হবে।
প্রাণীটির খোঁজ পাওয়া মাত্র আগুনের মতো খবর ছড়িয়ে পড়ে বালি অঞ্চলে। বালির বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ভিড় জমিয়ে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন প্রাণীটির সাথে। আপনারা দেখছেন the happy radio, happiness beyond.